আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ইনস্ট্যান্ট $20 করে ফিউচার বোনাস পাবেন, সেটা আপনার এখানে লেভারেজ ইউজ করে যত বেশি প্রফিট করবেন তত বেশি আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে ইনস্ট্যান্ট আপনি সরাসরি এক্সচেঞ্জারে নিয়ে নিতে পারবেন। পুরোই আগুন একটা অফার, আশা করি প্রত্যেকে এখানে কোপাইতে পারবেন, ঠিক আছে। প্রথমত যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন না, আমি রিকোয়েস্ট করবো অবশ্যই জয়েন করবেন। এখানে দেখেন আমি কুকয়েনের অফারটা শেয়ার করছিলাম গতকালকে, আজকে কিন্তু পেমেন্টটা পেয়ে বসছে অনেকে, ঠিক আছে। আমি কিন্তু ইনস্ট্যান্ট বলছিলাম যে ইনস্ট্যান্ট আপনার $40 পর্যন্ত লুট করতে পারবেন এবং অনেকে কিন্তু এখানে কিন্তু প্রফিট করতেছেন, ঠিক আছে। সো এই অফারগুলো ভাই ভুলও মিস করেন না, যেহেতু এখন কাস্টম ইভেন্ট আমরা নিয়ে আসতেছি, আশা করি কাস্টম ইভেন্টগুলো কিন্তু ভালো পেমেন্ট আপনারা নিতে পারবেন, ঠিক আছে, কাস্টম ইভেন্ট থেকে। সো প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, সেখানে টুডে অফার নামক লিঙ্ক অথবা আপনার আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনি প্রথমত Earning Airdrop MS আসবেন। দেন এখান থেকে আমরা যে লিঙ্ক বা যে অফারগুলো প্রোভাইড করবো সেইটা সরাসরি এয়ারড্রপ ইনকাম MS এর ভিতরে, ঠিক আছে। কুকয়েনের আরেকটা অফার রাতে শেয়ার করবো, সেটা কিন্তু আপনি এখান থেকে কোপাইতে পারবেন, ঠিক আছে। সো প্রথমত এখন যে অফারটা নিয়ে আসতেছি এটা আপনার একদম ইজিলি আমি স্টেপ বাই স্টেপ বলে দিই। তো আমি অনেক বিজি ছিলাম। প্রথমত আমি বলি এখানে আপনার হাতে বেশি সময় নাই, সর্বোচ্চ 4 ঘন্টা সময় বাকি আছে, মানে আজকে 12টার পরে কিন্তু আপনার সাইন আপ করার যে ইভেন্টটা সেটা এন্ড হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমাকে কিন্তু প্রায় আপনার 12টার সময় দিয়েছিল, দুপুর 12টায়। দেন তখন কিন্তু আমি অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমি কিন্তু ভিডিওটা মেক করতে পারিনি। সো আমি স্টেপ বাই স্টেপ বুঝাই। তো প্রথমত আপনার আজকে রাত 12টার আগে আপনার সাইন আপ করতে হবে, দেন কেওয়াইসিটা সাবমিট দিতে হবে, দেন কালকে আপনি ডিপোজিটের টাস্কটা করতে পারবেন। দেন ইজিলি আপনি এখান থেকে $20 একটা ফিউচার বোনাস পাবেন, সেটা দিয়ে ইজিলি হয়ে আপনি $20 দিয়ে আপনি ইজিলি $15-20 আপনি স্পটে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। প্রথমত আপনি কি করবেন, আমাদের এই যে লিঙ্কটা আছে এই লিঙ্ক থেকে একটা সাইন আপ করবেন, ঠিক আছে। তার আগে আমি ইভেন্টটি একটু বলে নিই। প্রথমত আপনি ভাববেন না যে এখানে আপনি সাইন আপ করার বিনিময়ে যে $5 পাবেন, সেটা আপনি শুধু ইনস্ট্যান্টলি বা আপনার সাইন আপ করার বিনিময়ে $5 নেবেন, বাকিগুলো টাস্ক কমপ্লিট না করলেও সমস্যা নেই, এরকম ভাববেন না, ঠিক আছে। এখানে আপনার সকল টাস্ক কমপ্লিট করতে হবে, দেন আপনি এখানে $20 ফিউচার বোনাস পাবেন, আশা করি বুঝতে পারছেন। তো প্রথমত এই যে এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে। এই যে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই লিঙ্কটা আপনি ওপেন করবেন। তো যখন এই লিঙ্কটা ওপেন করবেন তখন আপনি এরকম আসবে, চাইলে আপনি ফোন নাম্বার দিয়ে এখানে সাইন আপ করতে পারেন অথবা আপনি ইমেলটা সিলেক্ট করতে পারেন। দেন এখানে একটা ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে টিকমার্কটা দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। দেন একটা ক্যাপচার সোল্ড আউট করতে বলবে, জাস্ট ওটা সোল্ড আউট করলেই আপনার মেইলে একটা কোড পাঠাবে, ঠিক আছে। আর কোডটা পাবেন স্প্যাম ফোল্ডারে, সেটাও আমি দেখিয়ে দিতেছি। তো যখন আপনি জিমেলটা ওপেন করবেন দেন আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে দেখেন স্প্যাম ফোল্ডার, জাস্ট আপনি স্প্যাম ফোল্ডারে ক্লিক করবেন। দেন আপনার এখানে কিন্তু আপনার যে কোডটা আছে সেখানে কিন্তু পেয়ে পারবেন। দেন এখান থেকে আপনি জাস্ট কোডটা নিয়ে ওইখানে বসাই দিবেন। দেন গাইজ যখনই বসাই দিবেন আপনার এখানে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, মানে সাইন আপ করাটা কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি সরাসরি আপনি অ্যাপটা ওপেন করবেন, ঠিক আছে। তো অ্যাপটা ডিরেক্টলি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, টপ ওয়ান লিখে সার্চ করলে আপনি এক্সচেঞ্জারটা পেয়ে যাবেন। একদমই নতুন এক্সচেঞ্জার, মাত্র 150 জন আপনার এখানে ডাউনলোড করছে দেখলাম আর কি। সো প্রথমত আপনি জাস্ট কি করবেন, এই অ্যাপটা ওপেন করবেন, ঠিক আছে। তারা কিন্তু একদম মার্কেটে নতুন আসছে, সো ভাববেন না যে এখানে আমাদেরকে অনেক বেশি টাকা দিতেছে যার কারণে আমরা এখানে আর কি আপনাদেরকে স্পন্সর করতেছি, এরকম কিছুই না। এখানে আমরা কাস্টম ইভেন্টে কাজ করতেছি, যদি আমরা এখান থেকে ভালো প্রফিট করতে পারি তাহলে আমরা আবার কাস্টম ইভেন্ট নিব, ঠিক আছে। তো এখানে আপনি কি করবেন, অ্যাসিস্টে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন প্রথমত, ঠিক আছে। আর আইপিটা একটু সেফ রেখে আপনি কোপাইবেন, কারণ বেশি সময় নেই, আপনার হাতে 4 ঘন্টার মতো সময় আছে, ঠিক আছে।
জাস্ট আপনি কি করবেন, এখানে অ্যাকাউন্টটা লগ ইন করার পর এখান থেকে আপনি যে দেখেন টপ ওয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি প্রথমে দেখেন ইউজার প্রোফাইল, তারপরে এখানে সবকিছু পাবেন। জাস্ট এখানে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে সবকিছু আছে। দেন একটু নিচে আসবেন, তারপর এখানে আপনার সবকিছু আইপি টিপি কিন্তু এখানে দেখবেন যে আপনার এখানে সবকিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে দেখেন আইডেন্টি ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনাকে বলবে যে আপনার ভেরিফাইড ডকুমেন্টস, মানে আইডি কার্ডের আপনার নাম টাম চাইবে। দেন আপনার আইডি কার্ডের ফ্রন্ট পেজ ব্যাক পেজ দিবেন। তারপর যার আইডি কার্ড তারা একটা জাস্ট আপনার ভিডিও নিবে, ঠিক আছে। এটা আপনি একটু মানে যত বেশি আলো হইব তত বেশি আপনার এখানে আপনার ওই ভিডিওটা ক্লিয়ার হইব। দেন আপনার এই যখন হয়ে যাবে তারপর সাবমিটে ক্লিক করবেন, দেখবেন ইনস্ট্যান্টলি আপনার এটা কেওয়াইসিটা হয়ে গেছে। সর্বোচ্চ আপনার 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। দেন আপনি এখান থেকে অ্যাসেসটা চলে আসবেন, আসার পর এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আপনার মিনিমাম $30 প্লাস ডিপোজিট করতে হবে। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর এখানে আপনার ইউএসডি সিলেক্ট করে জাস্ট এখানে নেটওয়ার্কটা আপনার বিএসসি নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। দেন এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে। জাস্ট এখানে আপনার $30 প্লাস মানে $31 ডিপোজিট করবেন বাইন্যান্স থেকে, ঠিক আছে। দেন আপনি এখান থেকে সরাসরি আপনি এখান থেকে যে ফান্ডিং আসবে, ফান্ডিং থেকে আপনি ট্রান্সফার করবেন ফিউচারে, ঠিক আছে। আপনার $30 ডিপোজিট করে আপনি $30 ফিউচারে ট্রান্সফার করতে পারেন অথবা আপনি $20 করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। দেন এখানে যখন আপনার $20 বা $30 ডিপোজিট করে এখানে ফিউচারে নিয়ে আসবেন, মানে আপনার ফিউচারে আপনার মিনিমাম আপনার $20-30 যাই পারেন নিয়ে আসবেন, ঠিক আছে। কিন্তু মিনিমাম এই আপনার যে রেওয়ার্ডটা পেতে হলে কিন্তু অবশ্যই মিনিমাম $30 প্লাস ডিপোজিট করতে হইব, ঠিক আছে। তো ডিপোজিট করার পর এখানে আপনি যখন ফিউচারে নিয়ে আসবেন, দেন আপনি এখানে ফিউচার আসবেন। ফিউচার কিন্তু আপনার $1000 প্লাস কিন্তু এখানে লেভারেজ ইউজ করা যায়। আপনি এটা কোনোটাই করবেন না, আপনি এখান থেকে ডিরেক্টলি কমাই দিবেন, ঠিক আছে। আপনার এনি পেয়ার, আপনার যে কোনো পেয়ার, যেমন আপনার এই যে দেখা গেছে যে টিআরএক্স কিন্তু আপনার 100 লেভারেজ, ঠিক আছে। এখানে আপনি চাইলে 50 লেভারেজ অথবা 100 লেভারেজ দিয়ে জাস্ট আপনার এখানে 30 মানে আপনার $5000 ভলিউম কত যত ফি যায় বা যত আপনার এখানে লেভারেজ লাগে সেটা আপনি দেখিয়ে দিবেন। ম্যাক্স আপনার $5000 ভলিউমে আপনার $2 মতো ফি যাবে, ঠিক আছে, যেটা আমি ট্রেড করে দেখছি। তো এখানে জাস্ট আপনার 100 লেভারেজ, আপনার যেহেতু এখানে আমরা যদি আমরা এখানে 100 লেভারেজ ইউজ করি, দেন আমরা যদি $30 দিয়ে করি তাহলে আমার এখানে $6000 ভলিউম হয়, ঠিক আছে। মানে আপনার যখন আপনি ওপেন করবেন অ্যান্ড ক্লোজ করবেন দেখবেন আপনার $6000 ভলিউম হয়ে গেছে। সেটা আপনি যে এই অ্যাফিলিয়েট এখানে আসার পর এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। মানে এখানে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এটা ভলিউম হয়ে গেছে। দেন এই জায়গায় দেখতে পারবেন যে আপনার ভলিউমটা কাউন্ট হয়ে গেছে। দেন আপনি সরাসরি কিন্তু ডিরেক্টলি এখান থেকে আপনার যেটা আছে এটা ট্রান্সফার করে ফান্ডিং নিয়ে আসার পর এখান থেকে ডিরেক্টলি উইথড্র করে নিতে পারবেন, কোনো প্রকার হোল্ড করা লাগবে না। আপনি উইথড্রলে ক্লিক করবেন, মিনিমাম উইথড্র একদমই কম, ঠিক আছে। আপনার সর্বোচ্চ গেলে এখানে আপনার মিনিমাম উইথড্র আপনার $1, ঠিক আছে। আপনার ফি যাবে হলো গিয়ে প্রায় 19 সেন্টের মতো। এটা আপনার পলিগন নেটওয়ার্কে জাস্ট পলিগন না সরি আপনার এখানে বিএসসি নেটওয়ার্কে মেবি, ঠিক আছে। একদম ডিরেক্টলি বাইন্যান্স উইথড্র করে নিতে পারবেন। এই হলো আপনার কাজ, ঠিক আছে। পেমেন্টটা কখন পাবেন সেটা আমি বলে দিই। তো অ্যাডমিন বলছে যে পেমেন্টটা আপনার এখানে ইনস্ট্যান্টলি বলতে আপনার 24 ঘন্টার ভিতর করে দিতে পারে, অথবা যেহেতু এখানে উইকেন্ডে চলতেছে, মানে আপনার শনি রবিবার দিন অফ থাকবে, মানে কালকে তো শুক্রবার, দেন শনি রবিবার অফ ডে, দেন সোমবার দিন আপনি নিশ্চিত থাকেন যে আপনার পেমেন্টটা পায়ে পড়বেন, ঠিক আছে। অ্যান্ড এখানে একটু দেখেন আপনারা কিন্তু এখানে বলছে যে আপনার কেওয়াইসি ভেরিফাই করলে $5, তারপর আপনার এখানে আপনি যে আমার রেফারে জয়েন করবেন তার জন্য $5, ঠিক আছে। তারপর আপনার ফার্স্ট ডিপোজিট $30 প্লাস, ঠিক আছে, তাহলে আপনি পাবেন আরও $5, দেন $5000 ভলিউম করলে আরও $5, মানে $20 দিয়ে ইজিলি $15-20 স্পটে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এক্সচেঞ্জারটা খুবই ভালো, আপনি চাইলে এখানে আরও বেশি আপনার এখানে আরও কিছু টাস্ক টাস্ক আছে ওগুলো করে আপনি আরও বেশি প্রফিট নিতে পারেন। একদমই নতুন এক্সচেঞ্জার, একদমই নতুন, ঠিক আছে। আর আরেকটা কথা, এখানে আপনার এন্ড হয়ে যাবে আপনার আজকে 12টার আগে, ঠিক আছে। 12টার আগে আপনি সাইন আপ করে জাস্ট কেওয়াইসিটা সাবমিট দিয়ে রাখবেন, কালকে ডিপোজিট করলে সমস্যা নেই, ঠিক আছে। দেখেন ডিপোজিটের টাস্কটা আপনার 17 তারিখ পর্যন্ত অনগোয়িং, আর আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয় কিন্তু টাস্কটা 15 তারিখ, মানে আজকে কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে, মানে আজকে 12 তারিখে লাস্ট ডেট, মানে একদমই শর্ট দিচ্ছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। সো এটার পেমেন্ট প্রুফ আমরা কিন্তু টেলিগ্রামে শেয়ার করবো, অবশ্যই আপনারা মাস্ট বি অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। আর কোপাই দেন, ধন্যবাদ।